টাকার লেনদেনকে কেন্দ্র করে কাকার ক্ষেতের তিল গাছ কেটে লন্ডভন্ড করে দেয় দুই ভাতিজা। ঘটনা মেলাঘর চর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর পুরসভার মেলাঘর চরের 7 নং ওয়ার্ডের বাসিন্দা সাধন সাহার কাছ থেকে তার দুই ভাতিজা সুকান্ত সাহা ও সুমন সাহা 15 লক্ষ টাকা কাকা সাধনের কাছ থেকে ধার নেয়। কিন্তু দুই ভাতিজা সেই 15 লক্ষ টাকা পরিশোধ না করতে পেরে কাকা সাধনকে মেলাঘর চর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায় 15 গন্ডা জায়গা সাধনের সাহার নাম করে দিয়ে দেয়। আর সে জায়গা পেয়ে সাধন সাহা বিভিন্ন ধরনের ফসলের চাষ করতে থাকেন। আজ থেকে দেড় মাস আগে তিনি সেই জায়গাতে তিল চাষ করেছিলেন, অথবা কয়েকদিন পর এই তিলের ফসলগুলো ঘরে তুলবেন। কিন্তু তার আগে সাধন সাহার দুই ভাতিজা রাতের অন্ধকারে পুরো তিল ক্ষেতের তিল গাছ কেটে লন্ডভন্ড করে দেয়। উদ্দেশ্য একটাই, তাদের জমি তাদেরকে ফেরত দিতে হবে। বারবার সাধনের ওপর চাপ তৈরি করা হয়, কিন্তু সাধন সাহা বলছে, "আমার টাকা পরিশোধ করো, আমি তোমাদের জমি দিয়ে দেব।" কিন্তু টাকা দিতে রাজি নয় সাধন সাহার দুই ভাতিজা, যার ফলে গতকাল রাতে সাধন সাহার দুই ভাতিজা তিল খেতে তিল গাছগুলো নষ্ট করে দেয়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 1 লক্ষ টাকার উপরে হবে বলে জানা যায়। এ বিষয়ে সাধন সাহা মেলাঘর থানায় একটি মামলা দায়ের করেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
কি নাম আপনার?
সাধন শাহ।
এই পিছনে যে তিল ক্ষেতটা কার, আপনার?
আমার।
তো এগুলা কে আক্রমণ করলো? এটা
এটা একেবারে ভাতিজা সুকান্ত শাহ।
সুকান্ত সাহা।
সুমন শাহ।
দুইজন? কি কারণে আপনার তিল ক্ষেতের?
টেকা এখন আছে আমি 15 লাখ।
মানে টাকার লেনদেনকে কেন্দ্র করে?
হ্যাঁ, টাকা পয়সা দিয়া লাগবো।
হ্যাঁ।
দিলে আমি ক্ষেত ছেড়ে দিম।
আচ্ছা।
টেকা দেয় না।
টাকা দেয় না?
টাকার বদলে জাগা দিছে।
মানে টাকার বদলে জায়গা দিছে?
হ্যাঁ।
তো এই বিষয়ে আপনি কোনো থানা মামলা টামলা করেননি?
থানাত গেছি কাগজপত্র লইয়া। হ্যাঁ। থানাওয়ালা কইছে, যাওয়ানোর পর সেই কাগজ দিয়ে আইছি আমি। ও আমার ভাইয়ের চিঠি।
আচ্ছা, এখানে মানে
এটা আমার বাপের দিনের জায়গা।
ওই ক্ষয়ক্ষতির পরিমাণটা কত হতে পারে?
ক্ষয়ক্ষতি কত?